এক সময়ের কথা, এক রাজা ছিলেন, যার ছিল অসীম ধন সম্পদ, অগণিত সৈন্য, অসাধারণ প্রাসাদ এবং বিলাসবহুল জীবন। পৃথিবীর সব কিছুই যেন তার পায়ের নিচে ছিল। তবু তার মনে ছিল এক অদ্ভুত শূন্যতা। রাজা ভাবতেন, আমার কাছে সবই আছে, কিন্তু কেন আমার মন শান্তি পায় না? কেন এই অন্তরের অস্থিরতা দূর হয় না? এই প্রশ্নই তাকে প্রতিদিন আরও অস্থির করে তুলত। একদিন রাজা শুনলেন শহরে এক দরবেশ এসেছেন, একজন আল্লাহ ভক্ত সাধক, যিনি মানুষের দুঃখ অশান্তি দূর করতে পারেন। রাজা তাকে প্রাসাদে ডেকে পাঠালেন। দরবেশ এলেন, হাতে একটি ছোট মাটির পেয়ালা। রাজা বিনয়ের সঙ্গে বললেন, হে দরবেশ, আমার সব কিছু আছে, কিন্তু আমার মন শান্তি পায় না। তুমি কি বলতে পারো আমি কিভাবে এই শান্তি ফিরে পাব? দরবেশ হাসলেন এবং বললেন, মহারাজ, আপনি যদি এই মাটির পেয়ালাটা ভর্তি করতে পারেন, তাহলে আপনি প্রকৃত শান্তি পাবেন। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এই ছোট পেয়ালায় কিভাবে শান্তি থাকবে? দরবেশ শান্তভাবে উত্তর দিলেন, চেষ্টা করুন মহারাজ। রাজা তার সোনার গুপ্ত ধন, রূপা, মুক্তা, হীরা সব কিছু এনে পেয়ালায় ঢালতে শুরু করলেন। কিন্তু আশ্চর্য, পেয়ালাটা পূর্ণ হল না। যতই ঢালেন, পেয়ালাটা যেন তলহীন হয়ে যায়। রাজা বিরক্ত হয়ে বললেন, এই পেয়ালা কি জাদুর মতো? কেন এটা পূর্ণ হচ্ছে না? তখন দরবেশ শান্ত কণ্ঠে বললেন, মহারাজ, এই পেয়ালা কোনো সাধারণ পেয়ালা নয়, এটা মানুষের মন। যত ধন সম্পদ এতে ঢালুন না কেন, এটি কখনও পূর্ণ হয় না, কারণ মানুষের মন কখনো বস্তুতে তৃপ্ত হয় না। এই মন তখনই পূর্ণ হয় যখন এতে ঢালা হয় আল্লাহর নাম, তার স্মরণ ও কৃতজ্ঞতা। এই কথা শুনে রাজা নীরবে কেঁদে ফেললেন। তার চোখের জল ঝরে পড়ল সেই মাটির পেয়ালার ওপর, আর তার হৃদয় হঠাৎ হালকা হয়ে গেল। তিনি অনুভব করলেন, জীবনের এতদিন তিনি বস্তুতে সুখ খুঁজেছেন, কিন্তু প্রকৃত শান্তি ছিল তারই সৃষ্টিকর্তার স্মরণে। সেই দিন থেকেই রাজা নামাজে দাঁড়াতে লাগলেন, আল্লাহর স্মরণের সময় দিতে লাগলেন। তার হৃদয় ধীরে ধীরে শান্তিতে ভরে উঠল। এই গল্প আমাদের শেখায় যে প্রকৃত সুখ ধন সম্পদে নয়, ক্ষমতায় নয়, বরং আল্লাহর সন্তুষ্টি ও কৃতজ্ঞতায়। যখন আমরা আল্লাহর নাম স্মরণ করি, তখনই আমাদের হৃদয় প্রশান্ত হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্ত হয়। সূরা রাদ, আয়াত ২৮। আল্লাহ আমাদের সকলকে সেই প্রকৃত প্রশান্তি দান করুন। আমিন।